আসসালামুয়ালাইকুম। সবাই কিন্তু জানেন যে নির্বাচন কমিশন অফিসের চাকরি পরীক্ষার 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের চাকরির সময়সূচি প্রকাশিত হয়েছে এবং কোথায় এবং কবে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সবাই কিন্তু ইতিমধ্যে জেনে গেছেন। তো কম্পিউটার অপারেটর পদে যারা যারা আবেদন করেছেন এবং 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে যারা চাকরির জন্য আবেদন করেছেন তাদের কিন্তু এখনই সময় প্রিপারেশন নেওয়ার। তো আপনি যদি এখন প্রিপারেশন না নেন তাহলে কিন্তু আপনি পরীক্ষার হলে যে একটি ভোগান্তিতে বেঁধে যাবেন। তো আপনাদের কথা চিন্তা করে আমি আজকে কম্পিউটার বিষয়ের বেসিক যে নলেজটা সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং কম্পিউটার অপারেটর এবং কম্পিউটার লেভেলে মানে কম্পিউটার নিয়ে যারা কাজ করবে তাদের জন্য যে প্রশ্নগুলো বেসিক্যালি এসে থাকে বিভিন্ন চাকরি পরীক্ষায় বিগত সালে এসেছে এবং এই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবং কিছু প্রশ্ন উত্তর নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি যে আপনাদের 100% উপকার হবে। তো ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করতেছি। তো যাই হোক, আমি আর কথা না বাড়িয়ে সরাসরি মূল আলোচনায় চলে যাব। তো তার আগে আমাদের daily job news and preparation YouTube চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, কারণ আমরা সবসময় চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং সকল প্রকার চাকরির প্রস্তুতিমূলক ভিডিও আপলোড করে থাকি। তো সবার আগে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন, আজকে আমি কিছু প্রশ্ন রেখেছি, সেটি হচ্ছে বেসিক কম্পিউটার কোর্সের যে প্রশ্নগুলো থেকে থাকে এবং সব সময় সচরাচর যে প্রশ্নগুলো কমন থাকে সেই ধরনের কিছু প্রশ্ন নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। তো প্রশ্নগুলো অবশ্যই আপনাদের 100% কমন হতে চলেছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার দিয়ে আরেকজন ভাইকে জানিয়ে দেওয়ার জন্য সুযোগ করে দিন। তো প্রথম প্রশ্নে আছে কম্পিউটার শব্দের অর্থ কি? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো কম্পিউটার শব্দের অর্থ কি? আপনি কম্পিউটার অপারেটর পদের পরীক্ষা দিবেন, তো আপনি যদি না জানেন যে কম্পিউটার শব্দের অর্থ কি তাহলে বিষয়টা কিন্তু খুবই দুঃখজনক। তো এই ধরনের প্রশ্ন কিন্তু টুকিটাকি নলেজ, জেনারেল নলেজ যেগুলো বলে, তো এই ধরনের প্রশ্ন কিন্তু টুকিটাকি এসে থাকে। তো এই প্রশ্নগুলো আমাদের মাথায় রাখতে হবে। তো কম্পিউটার শব্দের অর্থ হচ্ছে গণনাকারী। কম্পিউটার শব্দের অর্থ গণনাকারী। 2 নম্বর প্রশ্ন, কম্পিউটার শব্দটি কোন শব্দ থেকে এসেছে? কম্পিউটার শব্দটি কোন শব্দ থেকে এসেছে? কম্পিউটার শব্দটি COMPUT compute থেকে এসেছে। কম্পিউটার শব্দটি কম্পিউট থেকে এসেছে। 3 নম্বর প্রশ্ন, কম্পিউটার কোন তিনটি মাধ্যমে কাজ করে?
উত্তর, কম্পিউটার ইনপুট নেয়, তথ্য প্রসেস করে এবং আউটপুট দেয়। তো এখানে প্রশ্ন কিন্তু এইভাবে ঘুরিয়েও থাকতে পারে যে কম্পিউটার কয়টি মাধ্যমে কাজ করে? কম্পিউটার মূলত তিনটি মাধ্যমে কাজ করে। একটি হচ্ছে ইনপুট নেয়, দুই নম্বর হচ্ছে তথ্য প্রসেস করে, তিন নম্বর হচ্ছে আউটপুট দেয়। 4 নম্বর প্রশ্ন, কম্পিউটার কোন ধরনের যন্ত্র? উত্তর, কম্পিউটার ইলেকট্রনিক গণনাকারী যন্ত্র। 5 নম্বর প্রশ্ন, কম্পিউটারের জনক কে? উত্তর, চার্লস ব্যাবেজ। কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ। এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন, প্রথম কম্পিউটার প্রোগ্রামার কে? উত্তর, লেডি অ্যাডা অগাস্ট অথবা অ্যাডা ল্যাভলেস। প্রথম কম্পিউটার প্রোগ্রামার হচ্ছে লেডি অ্যাডা অগাস্ট অর্থাৎ অ্যাডা ল্যাভলেস। তো এখানে যদি এই দুইটা প্রশ্নের মধ্যে কিন্তু প্যাচ লাগে যে কম্পিউটারের জনক কে এবং প্রথম কম্পিউটার প্রোগ্রামার কে। তো কম্পিউটারের প্রথম যে প্রোগ্রামার সে হচ্ছে অ্যাডা ল্যাভলেস, আর কম্পিউটারের জনক হচ্ছে চার্লস ব্যাবেজ। 7 নম্বর প্রশ্ন, কাজের প্রকৃতি অনুসারে কম্পিউটারকে কয় ভাগে ভাগ করা যায়? কাজের প্রকৃতি অনুসারে কম্পিউটারকে তিন ভাগে ভাগ করা যায়। তো এই তিনটি ভাগ হচ্ছে অ্যানালগ, ডিজিটাল, হাইব্রিড। কাজের প্রকৃতি অনুসারে কম্পিউটারকে তিন ভাগে ভাগ করা যায়, ডিজিটাল, অ্যানালগ, হাইব্রিড। 8 নম্বর প্রশ্ন, প্রথম কম্পিউটারের নাম কি? উত্তর, ইউনিভ্যাক। প্রথম কম্পিউটারের নাম ইউনিভ্যাক। 9 নম্বর প্রশ্ন, কোন যন্ত্রটি মাদারবোর্ডের সাথে সংযুক্ত থাকে? উত্তর, প্রসেসর। কোন যন্ত্রটি মাদারবোর্ডের সাথে সংযুক্ত থাকে? উত্তর, প্রসেসর। 10 নম্বর প্রশ্ন, কোন দুটি মাধ্যম ছাড়া কম্পিউটার চলতে পারে না? উত্তর, হার্ডওয়্যার ও সফটওয়্যার। 11 নম্বর প্রশ্ন, অ্যাবাকাস কি ধরনের যন্ত্র? উত্তর, কাঠের তৈরি গণনাকারী যন্ত্র। 12 নম্বর প্রশ্ন, প্রিন্টার কয় ধরনের? উত্তর, তিন ধরনের। প্রিন্টার তিন ধরনের, যথা লেজার, ইঙ্কজেট, ডটমেরিক। 13 নম্বর প্রশ্ন, সাধারণত চিঠিপত্র লেখার জন্য কোন প্রোগ্রাম ব্যবহৃত হয়? সাধারণত চিঠিপত্র লেখার জন্য MS word ব্যবহৃত হয়। 14 নম্বর প্রশ্ন, কত বিটে এক বাইট? উত্তর, 8 বিটে এক বাইট। 15 নম্বর প্রশ্ন, কত বাইট সমান 1 কিলোবাইট? উত্তর, 1024 বাইট সমান 1 কিলোবাইট। 16 নম্বর প্রশ্ন, বিইউএস এর কাজ কি? উত্তর, ডাটা বা অ্যাড্রেস বহন করা। বাস এর কাজ কি? অ্যাড্রেস বহন করা। 17 নম্বর প্রশ্ন, বাস কত প্রকার?
উত্তর 3 প্রকার। বাস কত প্রকার? বাস 3 প্রকার। 18 নম্বর প্রশ্ন, সিডি এর পূর্ণরূপ কি? সিডি এর পূর্ণরূপ হচ্ছে কম্প্যাক্ট ডিস্ক। সিডি এর পূর্ণরূপ হচ্ছে COMPACT, compact disc, DISK disc. 19 নম্বর প্রশ্ন, ALU এর পূর্ণরূপ কি? উত্তর অ্যাডিং লজিক ইউনিট। ALU এর পূর্ণরূপ কি? Adding logic unit. 20 নম্বর প্রশ্ন, DVD এর পূর্ণরূপ কি? উত্তর ডিজিটাল ভার্চুয়াল ডিস্ক। DVD এর পূর্ণরূপ ডিজিটাল ভার্চুয়াল ডিস্ক। 21 নম্বর প্রশ্ন, OMR এর পূর্ণরূপ কি? OMR এর পূর্ণরূপ অপটিক্যাল মার্ক রিডার। 22 নম্বর প্রশ্ন, HDD এর পূর্ণরূপ কি? HDD এর পূর্ণরূপ হার্ড ডিস্ক ড্রাইভ। 23 নম্বর প্রশ্ন, সফটওয়্যার কি? এক বা একাধিক প্রোগ্রামের সমষ্টি। এক বা একাধিক প্রোগ্রামের সমষ্টি হচ্ছে সফটওয়্যার। ROM, রম, আমরা যেটাকে রম বলে থাকি, রম কি? রম একটি স্থায়ী মেমোরি। রম হচ্ছে একটি স্থায়ী মেমোরি, আর র্যাম হচ্ছে একটি অস্থায়ী মেমোরি। রম এবং র্যাম, রম এবং র্যাম এই দুটো জিনিস আমাদের খুব খেয়াল করে মনে রাখতে হবে। এই প্রশ্ন দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই দুটো প্রশ্নতে আমাদের মাঝে মাঝে সমস্যা হয়, মানে সহজ প্রশ্ন কিন্তু প্যাচ লেগে যায় যে রম কোনটা র্যাম কোনটা। তো রম হচ্ছে একটি স্থায়ী মেমোরি এবং র্যাম হচ্ছে অস্থায়ী মেমোরি। কোনটি ফার্মওয়্যার? কোনটি ফার্মওয়্যার? ফার্মওয়্যার হচ্ছে রম। প্রথম বাণিজ্যিক কম্পিউটারের নাম কি? উত্তর ইউনিভ্যাক। প্রথম বাণিজ্যিক কম্পিউটারের নাম ইউনিভ্যাক। 28 নম্বর প্রশ্ন, কোনটি সিস্টেম সফটওয়্যারের উদাহরণ? সিস্টেম সফটওয়্যারের উদাহরণ হচ্ছে DOS, Windows, Linux. System software বলতে বোঝাচ্ছে আপনার পিসি বা কম্পিউটার যেটাই বলেন, তার নিজস্ব যে সফটওয়্যারগুলো তাকে সিস্টেম সফটওয়্যার বলে। তো এই যে ডোস, উইন্ডোজ, লিনাক্স, এগুলো কিন্তু সবগুলোই কিন্তু সিস্টেম সফটওয়্যার। 29 নম্বর প্রশ্ন, ফোল্ডার প্রকৃতপক্ষে একটি আইকন যার ভিতর থাকে শুধু ফাইল। ফাইল কাকে বলে, তাই না? প্রশ্নটা হবে এইভাবে যে ফাইল কাকে বলে। ফোল্ডার প্রকৃতপক্ষে একটি আইকন যার ভিতরে ফাইল থাকে। 30 নম্বর প্রশ্ন, ভাইরাস প্রোটেক্ট করার জন্য কি ব্যবহার করা হয়? ভাইরাস প্রোটেক্ট করার জন্য অ্যান্টিভাইরাস ব্যবহার করা হয়, এটা আমরা সবাই জানি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আমি আর ভিডিওটি বেশি লং করতে চাচ্ছি না। তো আমি আপনাদের সবাইকে বলেছিলাম যে আমি একটি পিডিএফ সাজেশনের কথা, আপনারা যারা নির্বাচন কমিশন অফিসের 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর অথবা কম্পিউটার অপারেটর পদের জন্য যারা আবেদন করেছেন, যারা পরীক্ষা দিবেন, তারা প্রস্তুতির জন্য চাইলে আমার কাছ থেকে এই সাজেশনটি নিয়ে নিতে পারেন। তো এই সাজেশনটি নেওয়ার জন্য অবশ্যই চার্জ প্রযোজ্য হবে। সাজেশনটির মূল্য আমি রেখেছি 100 টাকা। তো 100 টাকা বেশি না। যদি আপনারা চান তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই যে কমেন্টে জানাবেন ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন এবং যে মেইল অ্যাড্রেস দিবেন তার কাছে আমি আমার বিকাশ নাম্বার দিব। বিকাশ অথবা রকেট অথবা উপায় যে কোনো মাধ্যমে আপনারা টাকাটা পেইড করতে পারবেন। তো আপনারা যে নিবেন সে আপনার ইমেল অ্যাড্রেসটি কমেন্টে জানাবেন, আমি তারপরে আমার নাম্বার দিয়ে দিব। সেখান থেকে আপনি টাকা পাঠিয়ে দেওয়ার পরে আমি আপনার ইমেল অ্যাড্রেসে ফাইলটি দিয়ে দিব। তো যাই হোক, এবং আমিও এখানে একজন চাকরি প্রার্থী, তো আমার কাছে অনেকগুলো শিট আছে। বিভিন্ন পত্রপত্রিকা থেকে আমরা যে সাধারণ জ্ঞান প্রশ্ন করে থাকি, প্রিপারেশন নিয়ে থাকি, আমার কাছে সাধারণ জ্ঞানেরও পিডিএফ ফাইল আছে। তারপরে বুলেট নলেজ আমার অন্য একটা থেকে কোচিং সেন্টার থেকে নিয়েছিলাম। তো আরো 3-4টা আমার কাছে সাজেশন আছে, আপনারা যদি কেউ চান তাহলে সেটা নিয়ে নিতে পারেন। আশা করি সবার জন্যই উপকার হবে এবং এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী। তো আপনারা চাইলে নিয়ে পড়ে দেখতে পারেন। তো বেশি কিন্তু দাম না। তো আপনাদের স্বার্থে যদি আপনাদের কারো লেগে থাকে তাহলে আমি দিতে পারবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এবং পরীক্ষার কিন্তু খুবই অল্প দিন বাকি আছে, আপনারা সবাই মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করেন এবং বেশি বেশি পড়াশোনা করেন, কারণ এখানে কিন্তু নির্বাচন কমিশন অফিসে চাকরিটা কিন্তু খুবই একটি ভালো চাকরি এবং সবার একটা স্বপ্ন বলতে পারেন। তো যাই হোক, সবাই ভালো করে মন দিয়ে পড়াশোনা শুরু করেন এবং সবার জন্য ভালোবাসা এবং দোয়া রইল। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আশা করি ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।